এখন আমি আঙ্গুটি দিতে যাইতেছি, সবকিছু দেখতে পারবে। গাইস এটা এলপি স্কুল।
নো কর্নে যাচ্ছেন বুনো দিঘিতে?
দিঘিতে পাও ধরবো, মোবাইল
আমি কি করো এখন?
পাও দিলাম।
ও রাহো তাহলে।
ইয়ার তোর কলসির ভিতর কি দুধ দেখেছি।
বাপরে,
আজকে দিকতে যা অনেক মজা করবো।
কাগজ দিঘিতে যাচ্ছেন?
দেখো আমাদের ওখানে সবাই বিছন বুনছে, তাই বিছন সার দিতেছে। আর নাম যে কি গেদা, কি করস কি করস? হ্যাঁ
কি করতেছেন?
ও কাম করো। গাইস পুলানে ঘাস কাটতেছে, কত ভেরি মানুষের। আদর্শ কেমনটা ভরে দিব রে। টাটা। গাইস মেলা দূর আমাদের দিকে। গাইস আমাকে বিল ঘুরিয়ে দেখাইতেছি আপনাকে। কত কষ্ট করে করে গাইতেছি, তাও তোরা নাও নিয়ে যাস না। গাইস দেখো এটা আমাদের বিল, চারজনে বাগে।
আর অল্প এগিয়ে গেলে আমাকে মান্দার আব্বা মা সবাই মাছ ধরবার গেছে, তাই আমরা দুই বোনে যেতেছি। এই জন্য সবাই মাছ মারে বাহিরের বিল।
এই যে বনু দেখ, ওই যে এ বনু ওই যে
আর অল্প এগিয়ে গেলেই আমার ভাই আমার নিবার আইসা আঙ্গো কষ্ট দেইকে বুইরা নিয়ে আইছে না, নাও নিয়ে আইছে, নাও নিয়েছে না
আমার ভরে যাম না
কোন সময় দেখে রাখ পারতেছি, তোরা উত্তরই নেস না, ওই জন্য ফিরে পানিতে পানিতে আইড়ে এলাম।
আমি না ও তো নেনে কে তো
এই যে ডাং ছুড়ো আব্বার দিঘি,
আঙ্গুড়ি
ছুড়ো পাড়া দুই ভাই ভাগে।
বইরে না নাও না করে না
এখন আমরা নাই উড়ুম,
কে ওড়ে না
আবার ঘুরে উড়ুম লাগবো, আমি না কই নাই।
আমি তো
ওরে বাবা রে, আগে না আমি উঠে নাই, আমি নাই, আমি ঘুরে উঠে নই। ওরে বাবা ওমা, এখন আমি নাও থুইয়া ঘুরে গেতাইছি,
আমি না দিয়ে
খালি ঘুরাইতেছে না।
ঘুরে গিয়ে
এ না আল্লাহ গো, গেতা তুই মোলা হারবি না, এটা আমার বইনে নাও চলাইতেছে।
কষ্ট। হ্যাঁ
তুই এমনি চলাস কে, তোর মুখ দিয়ে চলাই নেওয়ার দিয়ে
মাগো
আমার বসা
গেতা না। গাইস আঙ্গু বহা দেহ কত সুন্দর করে বইছি বুইড়ার বইনে
কষ্ট, আল্লাহ কষ্ট।
পড়াই না, অল্প অল্প দেখা গেতেছে মানুষ। এই নাওটা দুইজনে চলাইলে হ্যাঁ আমি না ধরলে নাওটা আগেব না।
এতগুলো পুরে আসি না রে, আমি একবার পুরে আসলাম এই এনে কষ্ট দাদিসি
গাইস হয়েছে এখন বন্ধ করো, মোরা বেঁকে গেল পড়বো নিলাম আমারে যে পানি দিয়ে মোবাইল নিয়ে আইছে না কেউ। গাইস অনে যাই ভিডিও করুম নি তাই হবো।
যা কেমন তোর নেবা
আঙ্গু ডিগিরালে উঠলাম, এটা আমার বোন ছোট, এটা আমার বড় আব্বার ডিগি পনেরো বিঘা। গাইস এনে একটা মিঠা লাউ ধরছে, কত ফুল ধরছে, কলা ধরছে গাইস দেখো।
দিকে খোলা
এখন আমরা সবাই বড় ছিটতে গেতাইছি।
এটার মধ্যে মাছ দিয়া।
বুনো বড়ই সিরানো।
বড়ি খাইবা?
হ্যাঁ,
মোবাইলটা ফেলে নিয়ে হো, বড় সিরা দেখাই সবাই রে।
এই দেখো টোকা গাছে বড়ই ধরছে আবার।
ফেলে নিয়ে হো মোবাইলটা। গাছটা দাও। দেখো গাইস কত বড়ই ধরছে। কতদিন জানলা দিয়ে থুইছিলাম, তারপরে এখন জানলা খোলাইছি। মোবাইলটা ফেলে নিয়ে বড়ই ধান লাগবো। খুব মজা। কড়া পরে সিঁড়ি দিকে বয়ে বয়ে খামু। চলো আমি উঠি এখন
বনু তুমি কনে যাচ্ছ?
আঙুটি দিতে এখন গাইস।
এটা কাওয়া
গাইস এটা আঙুটি কি আঙ্গু কলা গাছ। লা না আরে মইরা গেছে গা। ইসে আঙুরটা নিয়ে হোক, তালা দেওয়া। ওটার ভিতরে একটা টেরাং আছে, টেরাঙের মধ্যে দানা। আর উপরে নিয়ে হোক। বাড়িতে গেতাইছি, একটুকু বাড়িতে যেটুকু ঘরে কি কি আছে, বিলের মধ্যে বাড়ি কি কি আছে সব দেখতে পারবা। না আর পরে
রোস্টি করতে নেই।
কি হাওয়া গাইস, বিলের মধ্যে শুধু লিটিং, বিলের মধ্যে শুধু খোয়ার, হাঁসের খোয়ার, মুরগির খোয়ার।
গাইস এটা ঘর বিলের মধ্যে সিধা সোলার, কলের পার, চেয়ার, কড়াই চুলে, এটা গরুর, এটা আঙ্গ গাছেও কলা ধরছে। গাইস আর যাম না, শেষ।
কাকলা দূর বাবা।